ইনকাম করে ওইটাও ওনারা নিয়ে যায়, ঠিক মতো খাইতে দেয় না, পড়তে দেয় না, অত্যাচার করে। পরে আমি যে বাসায় কাজ করি, আমার মালিক আন্টি, ওনারা খালা ডাকি, উনি বলছে যে তুমি একটা প্রতিবেদন করো, যদি ভালো মনের মানুষ তোমার পাশে দাঁড়ায়, তোমার দায়িত্ব নেই, তোমার বিয়ে করে, তাহলে তোমার এই অত্যাচার থেকে তুমি মুক্তি পাইবা, বিয়ে করে তুমি তার সাথে চলে যাইবা।
হুম। হুম। অবশ্যই, হ্যাঁ।
এই জন্য আমি প্রতিবেদনে আইছি।
হুম। আচ্ছা, তো আপনার আব্বা মা কি মারা গেছে অনেক আগে নাকি আপা?
এটা আমি জানি না, এখন আমার পাল দিয়ে দিছে ওনাদের কাছে, এখন ওনারা কোথায় আছে, কি মারা গেছে না জীবিত আছে আমি জানি না।
মানে এখন আপনার কার কাছ থেকে আশ্রয় নিয়েছেন বা কার কাছ থেকে বড় হয়েছে ছোটো থেকে?
কি
কার কাছ থেকে বড় হয়েছেন এখন আপনি?
বড় হয়েছে ওনাদের কাছেই বড় হয়েছে, যাদের কাছে পালতে দিছে।
এখন আপনার খালা?
না, আমার খালার কাছে না, যাদের কাছে আমাদের পালতে দিছে তার কাছেই আমি বড় হয়েছি।
খালা পালতেছে। ও, মানে পরিচিত হিসেবে উনি দিছে পালতে, মানে ওই হিসেবে আপনার খালা বলতেছেন এখন।
হ্যাঁ,
এখন যে বড় হয়ে গেছে, এখন ধরেন একটা মানে তাদের তাকে এখন ভালোবাসে না বা এখন দেখাশোনা করে না বা?
না, তারা তাদের বাড়ির কাজের মেয়ে হিসেবে আমার রাইখা দিচ্ছে, আবার আরেকজনের বাসায়ও কাজে পাঠায়, ওইখান থেকে যা ইনকাম করে ওইটাও নিয়ে যায়।
হুম। ও, এটা আপনাকে দেয় না বাস।
না, আমারে দেয় না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন যে আপনি বড় হয়ে গেছেন, তাদের তোমার চিন্তা ভাবনা নাই যে মেয়েটা বড় হয়ে গেছে গা, একটু ওর জন্য একটু চিন্তা করি।
না, ওটা কোনো তাদের কোনো চিন্তা ভাবনা নাই। এই জন্যই আমি প্রতিবেদনের সামনে আইছি, যদি কোনো ভালো মনের মানুষ পাই, এরকম কত লোক আছে স্ত্রী মারা যায়, এরকম লোকও যদি আমার পাশে দাঁড়ায়, তাও আমি তারে বিয়ে করে আমি এখান থেকে চলে যাবো।
আচ্ছা আচ্ছা
বা কোনো এমনও লোক আছে যে বয়স বেশি হয়ে গেছে, এখনো বিয়ে করে নাই, ওরকম যদি কোনো ভালো মনের মানুষ আমার পাশে দাঁড়ায়, তাহলে আমি তারে বিয়ে করে এখান থেকে চলে যাবো।
আচ্ছা। বা আলাদা করে যত
না, তারা বুঝে বললাম না, তাদের বাড়ির কাজের মেয়ে হিসেবে আমার রেখা দিছে।
পারে না।
আমার যে বড় হয়েছে বিয়ে শাদী দেওয়া লাগবে, তাদের ওইরকম কোনো চিন্তা ভাবনাও নাই, কোনো কিছুই নেই, আর অত্যাচার করে।
হুম। যে এই করে আদর যত্ন করে না, আদর করে মারধর করে, ভালোটা পোশাক দেয় না বা খাবার দাবার নিয়ে
হ্যাঁ, না, খাইতেই দেয় না, তিন বেলার পোশাক দেয়।
অনেক কষ্ট দেয় হিসাবে তো ওইভাবে দেখে না।
হুম
তাদের সন্তান তারা অনেক আদর যত্ন করে, কিন্তু তাদের সামনে আমাকে অপমান করে, আমাকে অনেকবার কাজ করে দেয়, আর যে কাজটা কোটা পায় সেটাও আমার কাছ থেকে নিয়ে যায়।
হুম।
এখন খুব অত্যাচারিত অত্যাচারিত হিসেবে আমি আছি। যদি কোনো দর্শক ভাই আমাকে পছন্দ করেন, ভালোবাসে, আমাকে যদি আপনারা বিয়ে করতে চান, সেটাও আমি রাজি আছি। যে কোনো বয়সী হোক বা ডিভোর্সি হোক বা যাদের বাচ্চা সন্তান নাই, এরকম হলেও আমি রাজি আছি। সে।